Cox's Bazar বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের কুল ঘেঁষে অবস্থিত। কক্সবাজার জায়গাটি আপনার আমার কাছে সবার কাছেই জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। বিশ্বের সমুদ্র সৈকত এই কক্সবাজারেই অবস্থিত। কক্সবাজার জায়গাটি যেমন সুন্দর তেমনই স্ক্যামে ভরা। তো যারাই যাবেন কক্সবাজার, তো স্ক্যামের শিকার হবেন না, দেখে শুনে চোখ কান খুলে তারপর চলাফেরা করবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।